আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কি ভাই?
এগুলো ভাই ব্যাটারি।
ব্যাটারি। আচ্ছা আচ্ছা, কি গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে ভাইয়া?
জি, ইলং ব্যাটারি। আজকে ডেলিভারি আছে, প্রথমে দেখাচ্ছি রনেক্স।
রনেক্স।
প্রথম
চকের জাম্পার আমি সর্বপ্রথমে দেখতে চাই।
সকেট জাম্পার সর্বপ্রথমে আমি দেখাইতে চাই সকেট জাম্পার, আর প্রতিটা সকেট জাম্পার ইজিলি খেলে, এখন টোকায় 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 খেলবে।
আচ্ছা আচ্ছা, ইজিলি খেলবে, বুক ব্যথা করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দ্বিতীয় নম্বরে কি গাড়ি ডেলিভারি হচ্ছে ভাই?
তারপরে আছে আপনার সানডে, সানডে Borak 9 সিটের গাড়িটা ভাই।
সানডে। কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে?
এটা 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবে, 9 জন।
9 জন যাত্রী ইজিলি বসাতে পারবে।
জি, 9 জন যাত্রী।
আচ্ছা, আপনাদের এই ব্যাটারিগুলো গ্যারান্টি কতদিন ভাই?
গ্যারান্টি থাকবে আপনার 6 মাস, 6 মাসের গ্যারান্টি থাকবে।
6 মাস। আচ্ছা, এটা কি ইলং বড় মুখা বলা হয়?
যে এটা হলো ইলং বড় মুখ্য, আর একটা আছে ছোট মুখ্য, এটা চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারির ভিতরে কি নাম্বারটা কি খোদাই করে লেখা থাকবে ভাই?
জি, এই যে নাম্বার খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা থাকবে প্রতিটা ব্যাটারির ভিতরে।
জি, প্রতিটা ব্যাটারির ভিতরে খোদাই করে লেখা আছে চায়না, ওটা অরিজিনাল চায়না ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি চাইনি ব্যাটারি গ্যারান্টি কতদিন?
6 মাস পাবেন, বাংলাদেশ 7 মাস গ্যারান্টি পাবে, 7 মাস।
যদি বাংলা নিতে চাই 7 মাস গ্যারান্টি থাকবে। এগুলো কি সব ইলং ব্যাটারি?
এগুলো সব অরিজিনাল ইলং ব্যাটারি, একবার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে ইলং ব্যাটারিগুলো, সেলগুলো থাকবে একবারে স্ট্রং, নিউ ভার্জিন প্লেটের সেল।
এই যে দেখেন প্যাকেট, এই যে দেখেন প্যাকেটগুলো সবাই খুলে রাখছি, এই প্যাকেটগুলো দেখেন, এই যে প্যাকেট।
আচ্ছা, অনেক বাইরে তো প্রশ্ন করে যাবে বাদামি কালার কিনা সেল, এগুলো কি বাদামি সেল?
জি,
আচ্ছা আচ্ছা, বাদামি সেল। তো এখানে কি গাড়ি দেখাচ্ছেন আপনি সর্বপ্রথমে?
রনেক্স, রনেক্স ভাইরাল একটা গাড়ি, জনপ্রিয় একটা গাড়ি, এটা অনেক ভাইরাল।
রনেক্স, জনপ্রিয় গাড়ি। হেডলাইটের ভিতরে কি রনেক্স লেখা আছে?
প্রতিটা জায়গায় জায়গায় আপনার রনেক্স, সব চাবির ভিতরে রনেক্স লেখা থাকবে প্রতিটা জায়গায় জায়গায় আপনার।
নিচে চাবির মধ্যে দেখি, চাবির মধ্যে রনেক্স।
জি, এই দেখেন চাবির ভিতরে রনেক্স, তারপর দেখেন রিমোটের ভিতরে রনেক্স লেখা আছে, রিমোটের ভিতরে রনেক্স, প্রতিটা জায়গায় জায়গায় দেখেন।
আচ্ছা, চাবির ভিতরে রনেক্স, রিমোটের ভিতরে রনেক্স, পিকআপের মধ্যে।
তারপর পিকআপে এই জায়গায় মিটারের ভিতরে চাবি অন করলে রনেক্স লেখা থাকবে, সিটের ভিতরে রনেক্স, পিছনে সিটে রনেক্স, প্রতিটা জায়গায় জায়গায় আপনি রনেক্স।
আচ্ছা আচ্ছা, রনেক্স থাকবে। আচ্ছা, এখানে আপনার সিটের মধ্যে, পিছনের সিটে আজব গাড়ি।
এমনকি আপনি জি, এটা সিট
এটা কি পিছনেরটা কি সিট? আচ্ছা, এটা কি সিট? আচ্ছা, এটাতে যাত্রী কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে ভাই?
মোট 6 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে, 6 জন।
6 জন যাত্রী।
জি, 6 জন।
আচ্ছা আচ্ছা, 6 জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারবে।
জি, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আপনার লোকেশন কোথায় ভাই? আচ্ছা আচ্ছা, এখানে আসলে অবশ্যই
ঢাকা এ জায়গায় আসলে ভাই নতুন নতুন আপডেট এবং চায়না গাড়ি নিতে পারেন ভাই। অনেকে বাংলা গাড়ি কিনে অনেক কিন্তু ধরা খাইতেছে ভাই।
আচ্ছা
বাংলা গাড়ি কিনে আপনি দেওয়া যাইতেছে আপনার 5 মাস বা 3-4 মাস, 3-4 মাস এরকম চালাই বারো চালাইতে পারবে কি, নাট খুলে যায় বা খুলে যায়, ভাঙ্গে যায়।
ভালো চালাতে পারবেন। আচ্ছা,
এগুলো মানে একবার অরিজিনাল চায়না গাড়ি, এগুলো মানে কোনো ক্ষয়ক্ষতি হবে না, একবারে 3 বছর অনায়াসে চালাইতে পারবে।
মোটর কন্ট্রোল কত ওয়াট? 1500 ওয়াট।
মরাখন্ড, জি, মরাখন্ড একবার অরিজিনাল, শুধু লেখা না ভাই,
অরিজিনাল 1500 ওয়াট হবে না শুধু লেখা? আমরা যদি একটু দেখি সংক্ষিপ্ত আকারে। আচ্ছা, এত বড় হবে কন্ট্রোলারটা,
একবার অরিজিনাল মরা কন্ট্রোলার কোনো, জি, প্রতিটা রনেক্স, এমনকি মরার ভিতর রনেক্স লেখা থাকবে।
মিনি কন্ট্রোলার রনেক্স লেখা থাকবে। আচ্ছা, কন্ট্রোলারের ভিতরে রনেক্স, মোটরের ভিতরে এটা তো সিকিউরিটি তো লক তো থাকবেই অবশ্যই, ডিফেন্স লক থাকবে।
জি, ডিমস লক তো আছে, মরা হয়। জি, মরা কন্ট্রোলার 1500 ওয়াট, অনেক শক্তিশালী একটা মোটর কন্ট্রোলার।
আচ্ছা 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 আচ্ছা, এটা কালার কি?
এটা কালার হবে, জি, এটা সবুজ কালার, লাল কালার নিতে চান লাল কালার আমি দিতে পারবো।
সবুজ কালার। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা হয় আপনার কাছে?
এটা কালার হবে তিনটে, তিনটে কালার অ্যাভেলেবেল হবে, নিতে পারবেন।
তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, তো অরিজিনাল ভালো ভালো মানের ব্যাটারি দিয়ে যদি এই গাড়িটা নিতে চায়, প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটা প্রাইস নিচ্ছে ভাই একবার পানির দামে একবারে 1,35,000 টাকা।
1,35,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে।
1,35,000 একবার বাংলাদেশ 64 জেলা নিতে 1,35,000 টাকা। বাইরে লনেক্স একবার delivery charge free, delivery charge free.
আচ্ছা, delivery charge? আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ড ভাই?
এটা সানডে ব্র্যান্ড।
সানডি ব্র্যান্ড।
জি,
আচ্ছা আচ্ছা, এটার চকের জাম্পার
এটা 6 জাম্পার আমার ইজিলি খেলবে, এটা 6 জাম্পার।
ইজিলি খেলবে।
জি, এই যে দেখেন একবার টোকায় টোকায় খেলবে, একবার 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন, 9 জন।
আচ্ছা, টুকায় টুকায় খেলবে। কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে এটাতে? 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবে।
জি, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকছে ভাই?
এর ভিতরে থাকবে আপনার টুলস থাকবে, জগ থাকবে, ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, একবার স্পেয়ার চাকা থাকবে, চার্জার থাকবে, সব থাকবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা থাকবে।
জি, প্রতিটা জায়গায় জায়গায় আপনার সানডি উল্লেখ করা আছে।
প্রতিটা জায়গায় জায়গায় এটা সানডি উল্লেখ করা থাকবে। আমরা যদি সর্বপ্রথমে চার্জারটা দেখতে যাই, সানডি লেখা থাকবে।
এই যে চার্জারও দেখেন সানডি লেখা, তার সিটের ভিতরে সানডি, এমনকি আপনার সামনে ছিল, এমনকি আপনার পর্দার ভিতরে সানডি লেখা থাকবে।
আচ্ছা, সিটের মধ্যে সামনের সিটে পর্দার ভিতরে যদি কি, আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় খুদাই লেখা থাকবে।
জি, এই যে দেখেন সানডি লেখা, প্রতিটা জায়গায় জায়গায় খোদাই করা। জি, সানডি লেখা, ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা, মিটারটা কি ডিজিটাল?
এর ভিতরে আপনার
পিক আপ কি 3 গিয়ারের না 1 গিয়ারের?
একবার 3 গিয়ারে ভাই, 3 গিয়ারে পিক আপ দেওয়া হচ্ছে।
3 গিয়ারের পিক আপ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বলা হয়? বুরাকশু বলা হয়।
জি, বোরাকসু অবশ্যই ভাই, গরমের জন্য প্রতিটা গাড়িতে সাথে ফ্যান থাকবে গরমের জন্য।
গরমের জন্য কি ফ্যান থাকবে? অবশ্যই প্রতিটা গাড়িতে থাকবে। আচ্ছা আচ্ছা, উপরে কি এটা কি room light, looking glass.
এটা রুম লাইট আর looking glass adjust করা। জি, সাউন্ড সিস্টেম অবশ্যই ভাই, প্রতিটা গাড়িতে সাউন্ড সিস্টেম আছে আমার গাড়িতে।
বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম আছে ভিতরে রুম লাইট।
এই যে রুম লাইট আছে, অবশ্যই ভাই, হাতল থাকবে না এরকম কথা ভাই।
আচ্ছা, হাতল আছে সাইডে ধরার জন্য। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কোথায় যাচ্ছে ভাই?
এত এই গাড়িটা ভাই নিচে।
আচ্ছা, এই ভাই নিচে।
জি, এই ভাই নিচে।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথা থেকে আসছিলেন?
ময়মনসিংহ নান্দাইল থানা।
ময়মনসিংহ নান্দাইল থানা থেকে।
জি।
কখন আসছিলেন?
আইছি পরশু দিন।
পরশুদিন আসছেন। গাড়িটা কি আপনি কি আইসে দেখছেন? আপনার এখানে কি ফিজিক্যালি প্রেজেন্ট ছিল?
না না,
আচ্ছা, আইসে কি করছেন? আপনি কি অর্ডার করছেন?
অর্ডার করছি।
অর্ডার করার পর আপনার সামনে ফিটিং করে দিচ্ছে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি বসে থেকে ফিটিং করে নিতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
যদি আমার কোনো ক্লায়েন্ট চাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আইসে যে বসে থেকে ফিটিং করে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবো।
আপনাকে কি বাংলা গাড়ি দিচ্ছে না চায়না গাড়ি দিচ্ছে?
চায়না গাড়ি দিচ্ছি।
100% চায়না। এটা কি আপনার বিশ্বাস কিভাবে কিভাবে বিশ্বাস হচ্ছে আপনার?
100%। হ্যাঁ, বিশ্বাস আছে। সব জায়গায় লেখা আছে, লেখা আছে, দেখছি।
সব জায়গায় লেখা আছে। কার্টনটা আপনি নিজে দেখছেন যে প্রতিটা কার্টন আপনার সামনে কিভাবে খুলে কিভাবে ফিটিংস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা আপনি আপনার পছন্দে নিচ্ছেন?
হ্যাঁ, আমার পছন্দই।
যে কালার চাচ্ছেন এই কালারই তো পাইছেন, যেরকম চাচ্ছেন এরকম পাচ্ছেন।
অবশ্যই। হ্যাঁ, পাইছি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি দেওয়া হচ্ছে 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর, গলা গ্যারান্টি 3 বছর পাচ্ছেন তো?
জি জি জি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তো কয়জন যাত্রী বসাতে পারবেন?
9 জন।
9 জন যাত্রী বসাতে পারবেন। সাথে কি ফ্যান পাইছেন? ফ্যানটা কি আপনি চাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট আমি চাই নাই।
ফ্যান চাইছিলেন?
না, পাইছি।
আচ্ছা, পাইছেন আপনি? আচ্ছা আচ্ছা, আর চার্জার কি বলছিলেন কোনো কিছু?
না, পাইছি।
তামার চার্জার পাইছেন অরিজিনাল? 100% অরিজিনাল হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো প্রাইজে আপনার এলাকা থেকে কি কিছু টাকা সাশ্রয় পাইছেন?
অবশ্যই।
অল্প একটু সাশ্রয় পাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সাথে ক্যাশ টাকা নিয়ে আসছিলেন?
না,
টাকাটা কিভাবে লেনদেন করতেছেন?
আমি পরের দিনে ৫,০০০ দিছি, দিয়ে অর্ডার দিয়ে গেছি।
জি, আচ্ছা,
আর আজকে কিছু দিব, আর বাদ বাকি গাড়ি পৌঁছলে দিব।
গাড়ি পৌঁছে আপনার হাতে বুঝে পেয়ে তারপর দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কাকা আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই সানডি অরিজিনাল 9 সিটের ব্র্যান্ডের গাড়িটা আমাদের কাছ থেকে ডেলিভারি হচ্ছে। এই গাড়িটা যাচ্ছে হচ্ছে ময়মনসিংহ, তাই তো ভাই?
জি, এটা ময়মনসিংহে যাবে, একবারও পুরো অরিজিনাল 100% চায়না গাড়ি হবে।
গাড়িটা তো অরিজিনাল 100% চায়না বলে দিয়েছেন। যদি বাসা যায় ভাই প্রতারণা হয়,
প্রতারণা ভাই, কোনো প্রতারণা সিস্টেম নাই ভাই, যেরকম দেখবে সেরকমই পাবে ভাই।
সিস্টেম নাই, যেরকম ভিডিওতে দেখছে এরকমই পাবে,
ভিডিওতে যেরকম দেখবে ভাই, এটা অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না এই হিসাব পাবে।
অরিজিনাল চায়নাই পাবে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই আপনারা?
এই গাড়িটা প্রাইস দিচ্ছি ভাই 1,65,000 টাকা। জি, 1,65,000 টাকা ইজি বাইকের ব্যাটারি।
1,65,000 টাকা। ইজি বাইকের ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস থাকবে।
জি, ইজি 6 মাস, 6 মাস জি,
অরিজিনাল চায়না ব্যাটারি নিলে 6 মাস থাকবে। আর যদি বাংলাদেশ ম্যানুফ্যাকচার নিতে চাই হ্যামকো এবং হাই স্পিড ব্যাটারি গ্যারান্টি থাকবে কতদিন?
আচ্ছা 7 মাস গ্যারান্টি, তাহলে হেগি ব্যাটারি থাকবে 7 মাস।
7 মাস। আচ্ছা আচ্ছা, চেসিস গ্যারান্টি এটার আছে কত বছর?
অবশ্যই আছে, এটা 3 বছর ভাই, ভেঙে গেল ভাই ফেরত, নগদ আবার চেঞ্জ করে দেবো।
যদি ভেঙে যায়? আচ্ছা আচ্ছা, কি আর কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
আমার কাছে ভাই ব্র্যান্ডের অভাব নাই, এই যে দেখেন ব্র্যান্ডের সানডে ব্র্যান্ডের, এই যে জি, তারপরে দেখেন ওই ছিল অনেক
আচ্ছা, সানডে, অরিজিনাল সানডে, যাই যে ব্র্যান্ডের চাই এই ব্র্যান্ডের আপনাদের কাছে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন? কোথা থেকে আসছিলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আসছিলাম ভাই সোমারডালিকান্দি বাংলা বাজার থেকে
বাংলা এত দূর থেকে কিভাবে আসলেন ভাই?
আসছি ভাই, অনলাইনে দেখছিলাম,
আমাদের লোকেশনটা কিভাবে পাইছেন?
অনলাইনের লোকেশন পাইছিলাম আর কি।
অনলাইনে পাইছেন?
ইয়েস, ভিডিওর মাধ্যমে।
কির মাধ্যমে? ভিডিওর মাধ্যমে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইউটিউবার দেখছেন না ফেসবুকে দেখছেন?
ইউটিউবে।
ইউটিউবে দেখে আসছেন এত দূর থেকে। ভিডিও গাড়িতে যে ভিডিওতে যেরকম দেখছেন গাড়ি এরকম পাইছেন না?
হ্যাঁ ভাই, গাড়ি ওরকম পাইছি।
প্রতিটা পার্সে কি আপনার উল্লেখ দেখায় দিছে যে প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখাই দিছে, হ্যাঁ দেখাই দিছে।
দেখায় দিছে? অরিজিনাল রনেক্স, অরিজিনাল রনেক্স পাইছেন?
হ্যাঁ অরিজিনাল রনেক্স। হ্যাঁ ভাই পাইছি।
ব্যাটারি গ্যারান্টি
ব্যাটারি গ্যারান্টি ভাই 6 মাস পাইছি।
6 মাস পাচ্ছেন, চেসিস গ্যারান্টি 3 বছর।
হ্যাঁ, চেসিস গ্যারান্টি ভাই পাইছি 3 বছর। হ্যাঁ হ্যাঁ ভাই, সিকিউরিটি লক আছে।
সাথে কি সিকিউরিটি লক আছে? সিকিউরিটি লক আছে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা নিয়ে কি আপনি সন্তুষ্ট ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ছোট করে, আমাদের এখানে আসলে কি প্রতারণা হবে নাকি ইনশাআল্লাহ 2 টাকা সাবস্ক্রাইব পাবে?
ইনশাল্লাহ 2 টাকা কম পাইবো আর কি, গাড়ি যেরকম দেখে আসবো ওরকম পাইবো।
আচ্ছা, ভিডিওতে যেরকম গাড়িটা দেখাচ্ছি আমরা এরকমই পাবে এবং 2 টাকা সাশ্রয় পাবে।
হ্যাঁ ওরকমই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক আপনাদেরকে বলবো, আপনাদের ভাইয়েরা যারা এই গাড়িগুলো নিচ্ছে ইনশাল্লাহ যেরকম দেখছে ভিডিওতে এরকমই এসে পাচ্ছে, আপনারা এরকম চাইলে আপনারা যেরকম দেখছেন এরকমই এসে নিতে পারবেন ইনশাল্লাহ। কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে ভাইয়া?
ভাই, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ব্র্যান্ড আছে। তারপর দেখেন, জি জি, এই দেখেন এস পাওয়ার অরিজিনাল চায়না গাড়ি, S power, S power original China, S power Borak shoe, S power Borak, পর্দা এরকম থাকবে, এরকম সেম এরকম, একেবারে ফুল।
পর্যাপ্ত পরিমাণ ব্র্যান্ড আছে। কি ব্র্যান্ড ভাই এটা? S power original China. আচ্ছা, S power পর্দাটা কি এরকম হবে? আচ্ছা, ফুল পর্দা থাকবে।
আপনার দেখেন বৃষ্টির জন্য সেভ হবে এটা, একবার পুরো সেভ, বৃষ্টি করা বৃষ্টি ঢোকার কোনো সিস্টেম নাই, একবার 100% ওয়াটার গ্রুপ।
আচ্ছা, বৃষ্টির জন্য একদম সেফ, বৃষ্টি বাদল ঢুকবে না তো এটার ভিতরে? পর্দা কি ওয়াটারপ্রুফ? 100% ওয়াটারপ্রুফ থাকবে 100%।
জি, পুরো 100%।
আচ্ছা আচ্ছা, এটা কি কি বলা হয়? বুরাকশু
এটা এস পাওয়ার বোরাক শু, 9 সিটের গাড়ি, এটা দেখেন 9 সিট।
এস পাওয়ার কয়জন যাত্রী বহন করতে পারে?
জি, 9 জন যাত্রী গ্রহণ করতে পারবেন। দেখেন এই একবার 9 জন যাত্রী, S power original China.
9 জন যাত্রী ইজিলি বহন করতে পারবে, Original China.
জি, তারপর আছে এই সাইডে সানডি, সান্ডি বোরাক 9 সিটের, এটা লাল কালার হবে, সান্ডি বোরাক 9 সিট, একবার অরিজিনাল চায়না হবে এটাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কি কি কালার? এটা লাল কালার হবে। আচ্ছা,
তারপর আছে এই সাইডে আবার আপনার এস পাওয়ার বোরাক।
এস পাওয়ার বুরাক।
জি, এস পাওয়ার বোরাক, অনেকে অনেক বাইরে চায় এস পাওয়ার বোরাক, এই সেই এস পাওয়ার বোরাক।
আচ্ছা, কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে?
এটা 9 জন যাত্রী, এটা 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
9 জন যাত্রী ভ্রমণ করতে পারে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই সাইডে সান এস পাওয়ার, এস পাওয়ার এই মিশুক, এটা হবে এস পাওয়ার মিশুক 6 সিট, 6 জন, 6 জন যাত্রী বহন করতে পারবে।
এস। আচ্ছা আচ্ছা, কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে? 6 জন।
অনেক বাইরে দেওয়া যাইতেছে 6 জন যাত্রী এস পাওয়ার গাড়ি চায়, নিতে পারবেন এস পাওয়ার 6 জন 6 সিট, অরিজিনাল চায়না এস পাওয়ার।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে পাশে আরেকটা কি দেখতে পাচ্ছি?
তারপরে আছে রনেক্স ভাইরাল ভাই, জনপ্রিয় একটা রনেক্স গাড়ি, ভাইরাল গাড়ি, পুরো ভাইরাল হয়ে গেছে ভাই এটা।
এটা কি জনপ্রিয়? এটা ভাইরাল হয়ে গেছে।
জি, এটা ভাই ফুল, এটা ভাই ফুল, এটা ফুল চেঞ্জ হবে ভাই, অনেক পাশে চওড়া হবে, চওড়া হবে।
চেসিস, ফুল চেসিস। আমরা তো অনেকে দিই হাফ চেসিস থাকে, কিন্তু পুরাটা চেসিস হবে, পুরাটা চেসিস থাকবে না, পাশে অনেক চড়া হবে, 3 জন যাত্রী ইজিলি বসাতে পারে এই গাড়িটাতে।
এটাও তিনজন ভাই একবার অনায়াসে বসতে পারে কোনো
ড্রাইভাররা অনেক খুশি এখন, সন্তুষ্ট। আচ্ছা
ভাই গাড়ি মানে চলে অনেক ভালো কেয়ার লেগে, এটা সিট বড়।
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় রনেক্স লেখা থাকবে।
জি, একবার অরিজিনাল চায়না এটা হবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে ইএনডি বোরাক মিশুক, ইএনডি বোরাক মিশুক, বোরাক শু।
ইয়ান্ডি। আচ্ছা, তারপর? আচ্ছা,
তারপর আছে মডার্ন টাচ, এটা মডার্ন টাচ এস পাওয়ার, এটা আপনি তিন সাইড বোর্ড হবে, 6 সিট, 6 সিট।
এসপর 3 সাইড বুট। আচ্ছা
তারপর আছে এই সাইডে উন্নত মানের একটা গাড়ি ইউকো, অরিজিনাল চায়না ইউকো, আপনার পুরো 100% চায়না হবে।
আচ্ছা, অরিজিনাল ইউকা, 100% অরিজিনাল চায়না। আচ্ছা
এটা হবে আপনার 9 সিট, এটা 9 সিট বা 8 সিট এই ভিতরে আপনার।
আচ্ছা, আজকে আমরা ভিডিওতে কোনো প্রাইস বলছি না, শুধু গাড়িগুলো কালেকশনগুলো দেখাচ্ছি।
জি, আজকে খালি গাড়ি মানে মডেলটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
তারপর আছে এই যে সানডি মিশুক অরিজিনাল চায়না, একবার এটা এসপর।
আচ্ছা আচ্ছা, এসপর। আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি?
এটা তারপর আছে এই ফোরাক, যে পরাক, পরাক গাড়ি, এটা ভাই এটা নিতে পারবেন, ওরা এটা অরিজিনাল চায়না হবে, এটা অরিজিনাল চায়না।
বুড়া পরাগ। আচ্ছা আচ্ছা, পরাগ গাড়ি চলে আসছে আপনাদের কাছে, অরিজিনাল চায়না হবে।
তারপর আছে এছাড়া মডার্নটা আছে এস ফর গ্লাস, এটা হবে 9 সিট, 9 সিট, তিন সাইড বোর্ড হবে এটা।
আচ্ছা, এই পাশে? আচ্ছা, 9 সিট, 3 সাইড বুট হবে।
জি, তারপর এসে আছে উন্নত মানের একটা গাড়ি, এই সেই উন্নত মানের একটা গাড়ি ভাই, এটা হবে আপনার Rickshaw, বউ Rickshaw, বউ Rickshaw যেটি বলে, সেগুন চাকা।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা, Rickshaw, বউ Rickshaw. আচ্ছা, চিকুন চাকা,
জি, 1500 ওয়াট মোটর কন্ট্রোলার, এটা অরিজিনাল চায়না হবে।
1500 ওয়াট মোটর কন্ট্রোলার। তো সম্মানিত দর্শক, আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটির পাশে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, নারায়ণগঞ্জের মধ্যে এই বর্তমান গাড়ি আপনার পাইকারি দামে নিতে পারবেন।
গাড়ি আর গাড়ি ভাই, অনেকের গাড়ি। তারপরে
নারায়ণগঞ্জ থেকে এখন বর্তমান জালকুড়ি করে তোলা পাইকারি দামে, এখানে পাইকারি শুরু হয়ে গেছে।
একবার পাইকারি দেবেন। জি, একবার পাইকারি ভাই, একবার।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা ভাই আপনার বোরাক, ইয়ে আপনার সান্ডি বোরাক পাওয়ার।
বুরাক, সানডে, সানডে বুরাক, Easy bike.
জি, সান্ডি বোরাক ইজি বাইকের। জি, সান্ডি বোরাক ইজি বাইক 9 সিট, 9 সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কি এমন কি দাতাই মোটর কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার থাকবে এর সাথে।
দাতাই মোটর কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, আপনাদেরকে যদি একটু সংক্ষিপ্ত আকারে দেখাই, দেখেন আমাদের এখানে বিভিন্ন মডেলের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ধরনের অটো গাড়ি পেয়ে যাবেন। তারপর তো ইনশাল্লাহ ভিতরে আরও কালেকশন রয়েছে নাকি ভাই?
জি ভাই,
তো সম্মানিত দর্শক, আজকে দেখতে পাচ্ছেন যে বাইরের এখানে ভিতরে আরো বিভিন্ন কালেকশনের গাড়ি আছে। তো আজকে ভিডিওটা বেশি রং হয়ে যাচ্ছে তার জন্য দেখাচ্ছি না। তো বাইরের লোকেশনটা আবার যদি একটু বলে দিতেন।
অবশ্যই ভাই, লোকেশন আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করইতলা।
আচ্ছা
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করইতলা। এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি, একবারে পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে এই একটা গাড়ি আছে আমাদের ইজি বাইকের, ইজি বাইকের গাড়ি, বড় চাক্কা, 16 চাক্কা গাড়ি হবে ভাই।
Easy bike। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিটটা কি সামনের দিকে?
সিট হবে এটা আপনার হোল্ডিং সিট হবে, এটা হোল্ডিং সিট হবে।
হোল্ডিং সিট। আচ্ছা,
এটা আপনি দোনো দিকে মুখ করে বসাতে পারবেন, দোনো দিকে মুখ করে আপনি প্যাসেঞ্জার বসাতে পারবেন।
দোনো দিকে মুভ করে বসাতে পারবো। আচ্ছা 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 আচ্ছা, আজব এক গাড়ি দেখলাম আপনার এখানে।
এটা নতুন আপডেটের গাড়ি, এটা অরিজিনাল চায়না এটা ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখতেছেন আমার গাড়ি অনেকটা আছে, তারপরে এই সাইড আছে।
বিভিন্ন মডেলের গাড়ি আছে। তারপর যদি আপনারা ব্যাটারিটা দেখতে চান, এই যে সম্মানিত দর্শক ব্যাটারি দেখতে পাচ্ছেন, যে যায় যে ধরনের ব্যাটারি চান এই ব্যাটারিগুলো পাইকারি দামে আমাদের কাছে নিতে পারবেন সম্মানিত দর্শক।
জি ব্যাটারি ভাই আপনি বিভিন্ন মডেলের ব্যাটারি নিতে পারবেন, একবারে অরিজিনাল চায়না ব্যাটারি।
তো আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করছি। তারপর আমাদের কাছে অরিজিনাল জাইওয়ান চলে আসছে। তো ঠিক আছে, আজকে ভাই এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার নতুন একটি ভিডিওতে আজ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
এটা কি গাড়ি ভাই?
এটা ভাই রনেক্স গাড়ি, রনেক্স ভাইরাল গাড়ি।
আচ্ছা আচ্ছা, ভাইরাল জনপ্রিয় গাড়ি।
জি
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি ডেলিভারি হচ্ছে আপনাদের?
জি, এই গাড়িটা আবার ডেলিভারি হচ্ছে, আরো একটা ডেলিভারি হবে ওই যে এটা গাড়িতে উঠাবো।
আচ্ছা আচ্ছা,
আজকে দুইটা গাড়ি ডেলিভারি, দুইটা গাড়ি।
দুইটা গাড়ি ডেলিভারি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি? রনেক্স সানডে বুরাক।
এটা রনেক্স, তারপর হবে সান্ডি বোরাক। জি
আচ্ছা আচ্ছা, তারপর সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়িটা চলে যাচ্ছে ময়মনসিংহ। ভাই এটা কি গাড়ি ভাই?
এটা ভাই ভাই সান্ডি বোরাক 9 সিটের গাড়ি, এটা যাবে 9, জি এটা যাবে ময়মনসিংহ যাবে।
সানডে বুরাক 9 সিট। আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ যায়।
এটা
প্রতিটা জায়গায় কি সানডে উল্লেখ করা আছে না?
প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লোকের আছে, এটা অরিজিনাল চায়না গাড়ি। তারপর আরো দুইটা গাড়ি যাচ্ছে, সেটা মোট চারটা।
অরিজিনাল চায়না গাড়ির মধ্যে গ্লেসি অন্যরকম আসে।
জি জি, এই যে ড্রাইভার সাহেব আছে।
আচ্ছা আচ্ছা, ড্রাইভার সাহেব কে উনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা ডেলিভারি হচ্ছে আপনার ময়মনসিংহ।
জি ময়মনসিংহ। তারপর আরো দুইটা আছে, তারপর আছে এস পাওয়ার।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
আজকে 4 5 5টা গাড়ি যাইতে আছে মোট।
আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা ভাই এস পাওয়ার আপনার, সরি এটা রনেক্স, ঢাকাতে জন্য বোঝা যাচ্ছে না, এটা রনেক্স,
রনেক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রনেক্স হবে, লাল কালার।
যে এটা লাল কালার হবে, এটা রনেক্স। তারপর আছে এর ছেড়ে আপনার S power Borak, S power Borak হবে।
আচ্ছা, এসপার। আচ্ছা আচ্ছা, এটা বুরাক।
জি এটা হবে এস পাওয়ার বোরাক অরিজিনাল চায়না।
আচ্ছা,
আজকে 4টা গাড়ি আমার ডেলিভারি হচ্ছে একদিনে।
ইনশাল্লাহ আজকে চারটি গাড়ি যাচ্ছে এই সন্ধ্যাবেলা।
জি এই সন্ধ্যাবেলা 4টা গাড়ি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
ওই যে গাড়ি আছে।
যারা পাইকারি দামে আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।